হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বাংলাদেশ পুলিশ কনস্টেবল সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে কিনা। আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। একটা ভাই প্রশ্ন করেছে, এবার নাকি শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পরিবর্তন আনা হচ্ছে, সেখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস লাগবে। আমি আপনাদের একটি বিষয় অবগত করতে চাই, এখন পর্যন্ত বাংলাদেশ পুলিশ কনস্টেবলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো পরিবর্তন আনা হয় নাই। সো আপনি যদি এসএসসি পাস করে থাকেন, আপনার রেজাল্ট যদি টু পয়েন্ট ফাইভ জিরো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবেন। সো ভুয়া গুজবে কোনো কান দিবেন না। সঠিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী এবং আনসার সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে সবাইকে অসংখ্য ধন্যবাদ।